মহান আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন, তিনি চাইলে সব কিছু পারেন।
সবজি কাটতে গিয়ে হাত কেটে গেছে, তারপরও ব্যাপার না, তারপর হাত কাটা নিয়ে
আহা গো,
আল্লাহরই অশেষ রহমতে এবং আপনাদের দোয়াতে আমরা অনেক বড় একটি বিপদ থেকে রক্ষা পেলাম। তাই আজকে বাসায় এক ডেক খিচুড়ির আয়োজন করা হয়েছে। কি বিপদ থেকে রক্ষা পেলাম আর কেন রান্না হচ্ছে খিচুড়ি সব থাকছে এই ভিডিওতে। তাই তো আজকে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে যাবেন। দেখতে দেখতে আমাদের বিয়ের তিন বছর হতে যাচ্ছে, আর এই তিন বছরে আমি আর আরো অনেক বিপদের সম্মুখীন হয়েছি। ফার্স্টে থেকে যারা আমাদের ডেইলি ব্লগ দেখে তারা হয়তো বা অনেক ভিডিওতে দেখেছেন আমরা নানান ধরনের নানান প্রবলেমে পড়েছিলাম। আর আজকে আমাদের সাথে যেটা ঘটছে সেটা আমরা একদমই প্রস্তুত ছিলাম না। আমি আর আরো অনেক ভয় পাইছি, আমরা দুজন অনেক কান্নাও করেছি, আমার আম্মু খালামুনি সবাই অনেক ভয় পাইছে, কারণ যেটা না হওয়ার সেটাই আমাদের সাথে হয়েছে। আমরা ভাবতেই পারিনি আমাদের সাথে এটা হয়ে যাবে। তাই আল্লাহ তাআলা এত বড় একটি বিপদ থেকে আমাদের রক্ষা করার জন্য, বুঝলাম না এই সিরামটার মধ্যে এমন কি আছে, অনলাইনে ঢুকলে এই সিরামটা এত এত ভালো ভালো রিভিউ দেখতে পাই যা বলার মতো না। তাই আমিও আর দেরি না করে আরুকে এই সিরামটি নিয়ে দিলাম। এটি দেওয়ার ফলে কিন্তু আপনার বয়সের ছাপ কমাবে, কোরিয়ান মেয়েদের মতো দবদবে ফর্সা এবং গ্লাস স্কিন করবে। এই সিরামটা দেওয়ার ফলে আপনার স্কিনকে যে পরিমাণ হোয়াইট করবে এটা পার্মানেন্ট ভাবে থেকে যাবে। আপনি সিরামটি দেওয়া অফ করে দিলেও কিন্তু আপনার পার্মানেন্ট ভাবে হোয়াইটটি থেকে যাবে। যাদের স্কিন পাতলা রক দেখা যায় তাদের স্কিন ভারী করবে। এক কথায় বলা যায় আপনার ফেসের জন্য বেস্ট একটি সিরাম। আর এই সিরামটি কিন্তু আপনার অরিজিনালটা সব পেজে পাবেন না। অরিজিনালটা নিতে হলে বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজে ভিজিট করুন। আপনাদেরই সুবিধার ক্ষেত্রে পেজটি আমরা ক্যাপশনে মেনশন করে দিচ্ছি। আজকে এক ডেক খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়ালাম। সবসময় আমার আম্মু একটা কথাই বলে যে যখন বিপদ আসবে তখন চারদিক দিয়ে বিপদ আসবে, সেই কাজটাই আমাদের সাথে হয়েছে। তাই তো এতদিন আপনাদের সামনে রেগুলার ভিডিও দিতে পারিনি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন আমরা অনেকটা ভালো আছি। আপনারা তো সবাই জানেন সোহা মামুনি আমাদের লাইফে হঠাৎ করে চলে আসলো, তাতে আমরা সবাই খুশি। আর দেখতে দেখতে কিন্তু সোহা মামুনির তিন মাসও হয়ে গেল। সোহা মামুনির এই তিন মাসের বয়সে তার সাথে এমন একটা ঘটনা হয়ে যাবে সেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। আমি আরো ফ্যামিলির সবাই অনেক ভয় পেয়ে গেছি তার এই কাণ্ড দেখে।
কি হয়েছে? কি হয়েছে আন্টি? কি
সবজি কাটতে গিয়ে হাত কেটে গেছে, তারপরও ব্যাপার না, তারপর হাত কাটা নিয়ে খিচুড়ি পাক করতেছি সবার জন্য।
আহা গো, আজকে সবার জন্য না?
হ্যাঁ,
ঠিক আছে, সবাই কবুল করে নিয়েন আমাদের আজকের এই আয়োজনটা।
সবাই দোয়া করেন, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি।
হ্যাঁ, সবার কাছে আমার একটাই চাওয়া রইল যে সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ সবলভাবে থাকতে পারি। আমাদের থেকে সোহা মামুনির জন্য সবাই একটু বেশি দোয়া করবেন। মূলত আজকে এত বড় একটি বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সোহা মামুনির নামে এই খিচুড়ির আয়োজনটা করা হয়েছে। এখন তো সবার একটাই কোশ্চেন থাকবে যে সোহা মামুনির কি হয়েছে। আপনাদেরই সোহা মামুনি আমাদের খাট থেকে ফ্লোরে পড়ে গিয়েছিল। এখন তো আপনাদের আরেকটা কোশ্চেন থাকবে যে এত ছোট একটা বাচ্চা কিভাবে পড়েছে। সেটা তো আমাদেরও কোশ্চেন যে এত ছোট একটা বাচ্চা কিভাবে পড়লো, আমরা কেউ দেখিনি সে কিভাবে পড়েছে। যাই হোক, আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া যে তার কোনো ক্ষতি হয়নি। আপনাদেরই দোয়াতে সোহা মামুনি এখন অনেকটাই সুস্থ আছে। তাই তো আরো এবং কি আমার আম্মু এই উদ্যোগটা নেয় যে খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়ানোর জন্য। তাই তো খালামুনি এবং আরু আম্মু সবাই মিলে এই খিচুড়ির আয়োজনটা করে নিল। আরু কিন্তু রান্না করতে পারে না, তাও সবার সাথে অনেকটাই হেল্প করেছে।
অবশেষে কিন্তু খিচুড়িটা রান্না করা হয়ে গেল। আর দিনটাও ছিল ফ্রাইডে, তাই তো আমি নামাজ পড়ে এসে সবাইকে এক এক করে দিয়ে দিলাম। আশেপাশে সবাইকে দেওয়ার পর এখন কিন্তু আমরা ফ্যামিলির সবাই মিলে একসাথে ছাদে বসে খাওয়া দাওয়া করবো। ফ্যামিলির সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমাদের এই ছোট্ট ফ্যামিলির জন্য সবাই একটু মন থেকে দোয়া করবে, আমরা যেন সবাই সব সময় এভাবে একসাথে মিলেমিশে থাকতে পারি। আর আমি যেন সবার মুখের এই হাসিটা সব সময় দেখতে পারি। আমি চাই সবসময় আমার ফ্যামিলির মুখের এই হাসিটাই। আর বিশেষ করে thank you জানাই আমার খালামণিকে, যে কিনা এত সুন্দর এত টেস্ট করে এই খিচুড়িটা রান্না করেছেন। দেখতে দেখতে চলে আসলাম একদমই শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।